দাসপুরের কুঞ্জপুরে কুঞ্জপুর কলম সোসাইটি এবং গ্রামবাসীদের উদ্যোগে এই দশমীর রাতে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় রাবণ দহন হলো। ঝলসে উঠল রাবণের 10 মাথা। দশমী মানেই মন ভার করার দিন, মাকে বিদায় জানানোর দিন। তবে অশুভ শক্তির বিরুদ্ধে শুভর বিজয় দিবস হিসাবেও এই দিনকে পালন করা হয়। পুরাণে কথিত রয়েছে 9 দিন টানা মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করেছিলেন রাম। শেষে দশমীর দিন তাকে বধ করেন মা দুর্গা। রাবণ বধের মাধ্যমে অধর্ম নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করেন রামচন্দ্র। হিন্দু ধর্মে রামকে আত্মচেতনার প্রতীক হিসাবে গণ্য করা হয়। অন্যদিকে রাবণ দৃঢ়চেতা, বীর, শিবভক্ত হলেও তিনি সীতা হরণকারী, তাই তাকে নেতিবাচক শক্তি হিসাবেই গণ্য করা হয়। রাবণের 10 মাথা মানুষের 10টি নীচ মানসিকতার প্রতীক। 10টি মাথা আসলে রাগ, লোভ, হিংসা, অহংবোধ, অসহিষ্ণুতা, অসংবেদনশীলতা, ভয়, ঘৃণা, অনুশোচনা, লালসার রূপক প্রকাশ। এই নেতিবাচক মনোবৃত্তির বিনাশ সাধনই হল আদতে রাবণ দহন। মহালয়া তিথির পরদিন থেকেই দেশজুড়ে নবরাত্রি পালন করা হয়। এই 9 দিন মহামায়ার বিভিন্ন রূপে পুজো চলে। দশম দিনে পালিত হয় দশেরা। একদিকে মা দুর্গার প্রতিমা নিরঞ্জন করা হয়, অন্যদিকে রাবণ দহন। এই দুয়ে মিলে দশেরা। ক্যামেরায় সুপ্রিয়া চক্রবর্তী এবং সংবাদ পাঠে আমি মৌমিতা দা। Sthaniya Sambad.
সম্মানিত করছি আমাদের যে সমস্ত মহিলা আধিকারিক বৃন্দ দাসপুর থানার, তাদেরকেও আমাদের সংঘের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতায় আমরা বন্ধনে আবদ্ধ করছি। একদিকে চলছে আমাদের আমরা আতশবাজি প্রদর্শনের মাধ্যমে আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে সমৃদ্ধ করছি। তাই প্রত্যেকটি মানুষকে করি সাদর আমন্ত্রণ এবং এই অনুষ্ঠানটিকে সাক্ষ্য থাকার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এই শুভ সন্ধিক্ষণে, শুভ সন্ধ্যায় নিজেদেরকে আমরা বাঁচিয়ে তুলছি রাবণ দহন অনুষ্ঠানের মাধ্যমে। আমরা আসুন উপভোগ করি আজকের এই স্বর্ণালী সন্ধ্যা, সুন্দরতম মুহূর্ত। আমরা আজকের রাবণ দহন করছি, আমরা বিনাশ ঘটাচ্ছি। আমরা জানি সেই পৌরাণিক কাহিনীতে অশুভ শক্তির বিনাশ হয়েছিলাম পৃথিবীতে। আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা লগ্ন করছি। আমাদের উপস্থিত আছেন মাননীয় ওসি অঞ্জন তিওয়ারি মহোদয়। ওনার হাত ধরে অগ্নি সংযোগের মাধ্যমে আজকের যে অনুষ্ঠান।
তারা সেই মেদিনীপুর থেকে এসেছে, কি দেখলো এটা? রাবণ দহন যে আমরা বিজয়া দশমী করি, বিজয়া দশমী রাবণ হচ্ছেন পবিত্রতম লোক, যে তিনবার গায়ত্রী মন্ত্র জপ করতেন।
যাতায়াত করুন, বাড়ি ফিরুন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, সেই বার্তাই রাখছি। এবং যে সমস্ত বাইক আরোহী ওনারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা যেন ধীরে সুস্থে নির্দিষ্ট গাইডলাইন মেনে তারা যেমন তাদের বাইকগুলি বের করে নেয়।
যখন রামচন্দ্র তার রাবণকে হত্যা করার জন্য যখন তিনি বিভিন্ন ব্রাহ্মণের কাছে গেলেন, কোনো বললেন যে আমরা পারবো না।
আমরা জানি কিছুটা গ্যাঞ্জাম হয়েছিল, কিছুটা ভিড় হয়েছিল, যাতে এতক্ষণ যেভাবে সহযোগিতা করেছিলেন একইভাবে সহযোগিতা করেন।
লাস্টে ওনাকে বললেন যে যাকে হত্যা করবেন তারই কাছকে যেতে হবে, রাবণের কাছকে যেতে হবে। রাবণ এলেন, রাবণের কাছকে এসেছিলেন, উনি বুঝতে পেরেছেন যে আমার মৃত্যুর জন্য এসেছেন।
একবারে শেষ পর্যায়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘটে গেছে।
উনি বললেন যে আমি নিশ্চয়ই পুজো করব, আমি নিশ্চয়ই তার রাবণ দহনের জন্যে আমি বলবো।
তাই প্রত্যেককে আবার বিজয়া দশমীর শুভেচ্ছা এবং আমরা অভিবাদন জানাচ্ছি।
যার জন্যে উনি নিজে যে নিজের মৃত্যুবাণের জন্যে রাবণ ধ্বংসের জন্যে রামের পুজো করেছিলেন, করে সেই জন্যে যে অশুভ শক্তিকে তাড়ানোর জন্যে আমরা বেছে নিয়েছি যে যেহেতু দুর্গা উনি চলে যাচ্ছেন, অশুভ শক্তিকে তাড়ানোর জন্যে, রাবণকে দহন করার জন্যে, রাবণ যে দহন করলাম আমরা, রাবণকে যে আমরা মানে আজকে অগ্নি নিক্ষেপ করলাম, সেই পবিত্রতা এবং ধর্মনিরপেক্ষতা এবং তার যে ভালোবাসা, তার যে নিজে উৎসর্গ করে নিজের যে বংশ বিস্তারের জন্য রাক্ষস ধ্বংস করার জন্যে উনি নিজে যে করেছিলেন, সেই পবিত্রতা, ধর্মনিরপেক্ষতা এবং ভালোবাসা এবং একতার জন্যে আমরা আজকে এই রাবণ দহন, বিজয়া দশমীর দিনে রাবণ দহন আমরা এ করলাম, অনুষ্ঠানটি করলাম।
প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আগামী দিনে এরকম পাশে থাকার বার্তা নিয়ে আমরা আরো এগিয়ে যেতে চাই, সেই শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।
কত বছর ধরে চলছে রাবণ দহন উৎসব?
আমাদের অ্যাকচুয়াল 15 বছর ধরে হচ্ছে।
এটা কোথায় হচ্ছে?
এটা কুঞ্জপুর গ্রামে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তারাপদ পাত্র।